কালকে ভোরবেলাতে না উঠাতে একটা ফুলও নেই, তারপরে এই যে গাছ ঝাঁকি দেওয়াতে যে কটা পড়েছে সেটা দিয়ে আমাদের পুজো দিতে হবে। তাও অনেকগুলো ফুল ফুটেছে, ফুল পড়েছে।
সকালে কুড়ি নিয়ে গেছে
হ্যাঁ, এটা কে নিছে? ও হ্যাঁ, মানে আমরা না উঠলে ওই ফুল আর পাওয়া যাবে না।
ভাবি।
তারপরেও এই যে অনেকগুলো ফুল পড়েছে, কারণ ঝাঁকি দিয়েছি। আর এই যে দেখো কতগুলো শিউলি ফুল। আমি ধরবো না, সে কারণে মাকে বললাম যে ফুলগুলো কুড়িয়ে নিতে। আর গতকালকে ভোরবেলা আর উঠা হয়নি, মানে শরীর এত খারাপ লাগছিল, আর কুয়াশা পড়ে প্রচণ্ড পরিমাণে, ঠান্ডাও লাগে খুব। তো প্রত্যেকদিন উঠতে উঠতে একটা দিন আলসি আসতেই পারে, তো সে কারণে গতকালকে আর উঠা হয়নি। তাই জন্য আমি তো জানতামই সকালে উঠে দেখবো একটা ফুলও নেই, কারণ এর আগেও একদিন না উঠাতে একটা ফুলও ছিল না। তো যাই হোক, তাও যে কটা ফুল হয়েছে এটা দিয়ে আমাদের পুজো হয়ে যাবে সুন্দর। তোমাদেরকে জানাই গুড মর্নিং, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখি কি কি করা যায়। এই নিচে পড়ে গেছে। এই দেখো কতগুলো ফুল, যাও নিয়ে যাও, এবার এগুলা দিয়ে পূজা হবে। হ্যাঁ, নীল ফুলগুলো যে ওদের গাছে অনেকগুলো তো ফোটে। সকাল থেকে ওয়েদার এত খারাপ, মানে একদম মেঘও নেই, বৃষ্টিও নাই, রোদও নাই, কিচ্ছু নাই। আর এই রোদ না থাকলে না একদম ভাল লাগে না। মানে কি বলতো, আমার তো বিশেষ করে এরকম হয় যে ওয়েদার যেমন থাকবে ওয়েদারের উপর আমার মন মানসিকতা নির্ভর করে। যেমন এই রোদ না থাকলে মনটা কেমন লাগে, মনে হয় যে কি নেই কি নেই, কি যে খারাপ লাগে। তো আর কি করা, ওয়েদার খারাপ হোক কিন্তু গরম নেই, আবার অত যে ঠান্ডা সেটাও নেই। ঠান্ডা পড়বে জন্য মনে হয় এই ওয়েদারের এমন অবস্থা। তো সকালবেলা তো খাওয়া হলো, সেগুলো কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। খেয়েছিলাম আজকে দুধ মুড়ি আমি খেয়েছি, আর ওকে দুধ, ওটস আর মিক্স সিডস দিয়ে খাওয়া রেডি করে দিয়েছি। ও খেয়ে দিয়ে চলেও গেছে দিনাটা অনেকক্ষণই, মাল দিতে গেছে আজকে, মানে প্রোডাক্টগুলো আজকে সব ডিসপ্যাচ করবে।
আর আমি এদিকে যে শাকগুলো ভাজছি করতেছি, বাছছি, কালকে নিয়ে এসেছিলো বাটা মাছের সাথে এই লাল শাকও নিয়ে এসেছিলো, তো কালকে আর হয়নি। এবারে যে আজকে এগুলোকে নিয়ে বাছতে বসলাম। কতগুলো পাতা না পচেও গেছে, তো এগুলোকে দেখে দেখে ফেলে দিতে হচ্ছে। লাল শাক বড্ড ভালো লাগে আমার, কিন্তু যাদের পেটে সমস্যা, গ্যাস্ট্রিকের প্রবলেম, তারা শাক না খাওয়াই ভালো।
বাড়ি থেকে বসেই স্কুলের প্রোগ্রামের গান শোনা যাচ্ছিল, তো গান টান বাজাচ্ছে আর কি, কিন্তু মেইন ফাংশানটা হবে হয়তো বিকেল থেকে শুরু হবে। তো দেখা যাক আমি যাব কি না, কারণ বাড়িতে কাজ বাজ শেষ করে তারপরে অনেক সময় যেতে ইচ্ছে করে না। তো এই দেখো অনেকগুলো বেছে নিয়েছি, আর যদিও মানে বিকেলেও না যাই, কিন্তু রাতে হলেও একবারের জন্য একটু যাবো আর কি। দেখতে কার না ইচ্ছে করে বলো, অনেকেই যাবে, কিন্তু আবার যারা যাবে তার বেশিরভাগই স্টুডেন্ট, স্কুলের প্রোগ্রাম তো, তাই মানে বেশিরভাগই স্টুডেন্টরা যাবে।
গাছের গোড়ায় দিয়ে দিই, সার হবে। আর প্লাস্টিকটা এখানে সব জমাচ্ছি, আর একদিন আগুন ধরা দিতে লাগবে। আরও ফুল পড়ে আছে ঝড়ে। একটা শাড়ি ধোয়ার জন্য রেখেছিলাম, সেটা ওই শ্যাম্পু দিয়ে ধুতে হবে। এবার শাড়িটা যে ধোবো, আজকে কোনো রোদ টোদ কিচ্ছু নেই, যে কদিন রোদ ছিল তখন রেখেছি নিয়ে মনে করে, তাও মনে থাকছে না। আর আজকে রোদ নেই, আজকে বারবার শুধু শাড়িটার কথা মনে হচ্ছে যেটা ধোয়ার জন্য রেখেছি। চলো শাকগুলোকে ভালো করে ধুয়ে তারপরে আবার কুচি কুচি করে এগুলোকে কাটবো, কেটে তারপর রান্না করবো।
এতগুলো শাক হয়েছে, আর কতগুলো তো ফেলে দিলাম দেখলে। কালকে যদি বাছাই করা হতো তাহলে এতগুলো শাকের পাতা নষ্ট হতো না, তো কালকে হয়নি জন্য আজকে মানে আজকে পর্যন্ত পচে গেছে অল্প অল্প। আর এই যে পুজো করেছে, তুলসী পাটের ভেতরে ফুল দেখাই যায় না, ওই যে খাচ্ছ।
শাকগুলোকে বেশ কয়েকবার করে ধুয়ে নিতে হবে, কারণ এগুলোর মধ্যে বালি থাকে। আর ওই যে দেখো মানে এই ঝুড়ি টাইপের যে স্টিলের গামলাটা আমার, এটার মধ্যে সুন্দর করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তারপরে আবার ওই থালাটার মধ্যে নিয়েও আবার ভালো করে জল দিয়ে আবার বেশি করে ধুতে হবে, যেন একদম বালি কিচকিচ না করে। কারণ এই শাক মানে শাক খাওয়ার সময় যদি বালি থাকে না, খুব বিরক্ত লাগে। আর বেশিরভাগই শাকের মধ্যে বালি থাকে আর কি। তো যাই হোক, কয়েকবার করে ধোয়ার পর আশা করি থাকবে না। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে তারপরে শাকটাকে ভেজে নেব।
আর রসুন দেবো না, প্রথম প্রথম রসুন দিয়ে করতাম, কিন্তু তারপরে ভিডিওতে শেয়ার করার পর তোমরা বলেছো যে কালো জিরেটাই মনে হয় লাল শাকের সাথে বেশি ভালো লাগে রসুনের থেকে, তাই কালো জিরে দিয়ে একদিন করেছিলাম, তারপরে দেখি বাহ কালো জিরে দিয়ে তো ভালোই লাগে, সেই কারণে ভাবলাম কালো জিরে দিয়েই করব। আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা এগুলো তো দিতেই হবে।
তো দেখো শাকগুলো মাই কুচাচ্ছে, কারণ চাকু দিয়ে তো খুব সুন্দর করে কুচায়, আমি তো ওই বটি দিয়ে করতে হবে, সময়ও লাগবে, আর আমারটা থেকে মারটা বেশি ভালোই হয়। এখানে কুচাবো না, কেমন ওয়েদার একটা, না বৃষ্টি না রোদ, কেমন দেখা যাইতেছে, চারিদিক অন্ধকার অন্ধকার। স্কুল যাবা? অনুষ্ঠান আছে যে, গান বাজনা হইতেছে, নাচ হবে, ওই যে 50 বছর সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান, যে স্কুলে তোমার ছেলে মেয়ে সব পড়ছে, বুঝছো, ওই স্কুলে। বিকেলে সবাই মিলে এখন গেলে তাহলে অনুষ্ঠান দেখা যাবে, অনেকেই যাবে আমাদের পাড়ায়। রান্নাটা আমি করবো নি, কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। তো দেখো চোখে চশমা দেওয়া, কারণ আমি ভিডিও এডিট করছিলাম। তো এবার মার শাক কুচানো হয়ে গেছে, তাই আমি ভাবলাম চলো তাহলে শাকটা ভেজে নিই। ফোড়নে দেবো হচ্ছে কালো জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা। রসুন দিয়েও ভালো লাগে, কিন্তু আমার মনে হলো যে লাল শাক তো মনে হয় কালো জিরে আর কাঁচা লঙ্কাটাতে বেশি ভালো লাগবে। আর কালকে রাতে মাছের ঝোল করা হয়েছিল আলু ফুলকপি দিয়ে, তাই ওই তরকারিটা রয়ে গেছে, তরকারি আর লাল শাক, এই হচ্ছে আমাদের আজকের দুপুরের লাঞ্চ মেনু। এই হচ্ছে কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে জল আছে, ওটা শুকাচ্ছে। রান্নাটা করে তারপরে আমি স্নানটা করে নিই। শরীরটা মেটমেট করছে, মানে ওয়েদারটাই এত খারাপ, সবারই নাকি শরীর এরম লাগে, মানে আলসে লাগে, কিছু করতে ইচ্ছে করে না, ঘুম ঘুম ভাব, ঠান্ডা ঠান্ডা ভাব, আবার জ্বর জ্বর ভাব এরকম। আর চতুর্দিকে তো অনেকের জ্বর টর সর্দি টর্দি এগুলো হচ্ছেও, হঠাৎ করে সিজন পরিবর্তন হলে নাকি এগুলোই হয়, তো এটাই আর কি। চলো শাকটা ফোড়নে দিই।
অনেকেই না শাকের মধ্যে হলুদ দেয় না, মানে কালার হয় না জন্য ভাবে যে হলুদ দিয়ে কী হবে, কিন্তু হলুদটা দিতে লাগে, যেটা আমি জানি যে হলুদ নাকি হজম শক্তি বাড়ায়, তাই হলুদ লবণ আমি তো দেবই।
কালকে একটা আমি দিয়েছি আর একটা ও দিয়েছিল, দুজনে দুটো দিয়েছে, তারপরেও ও শেষ করে ফেলেছে খেয়ে। মানে এই কদিন ধরে ছিল না তো, কলকাতার থেকে আসার পর ছিল না, এইবার তো ওর খেয়ে নেই আর। এখন এই যে ওই দেখো ওই দেখো দিলাম একটা, আর ওকে আঁচড়ে দিলাম শরীরটা। দেখো রাস্তায় কত লোম, আমি একটু পরে গিয়ে ঝাড়ু দেবো। এই দেখো এগুলো সব ওর লোম, এই দেখো কত লোম আঁচড়ে ফেললাম। শাক ভাজা হয়ে গেছে।
লাল শাক কিন্তু আমার ভীষণ ভালো লাগে, লাল শাক, ঢেঁকি শাক এগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো শাক তো হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট। এখন বাইরে চলো যাই, বাইরের কাজগুলো সেরে তারপরে আমি স্নান টান করে নেব। দেখো রাস্তাটা ঝাড়ু না দিলে না ভালো লাগে না। আর আগে যেরকম একটা ইয়ে ছিল মাটির রাস্তা, এখন যেমন বালি পাথর ফেলে রেখেছে, এটা আবার ঢালাই করলে তখন আবার আলাদা সুন্দর লাগবে, কিন্তু গাছের পাতা টাতা পড়ে থাকলে কেমন খারাপ লাগে। আর যেহেতু আমার শিউলি ফুল গাছ থেকে শিউলি ফুল পড়ে অনেক, তো সেগুলোর ওই জায়গাটাও আমার পরিষ্কার না করলে হয় না। আর এই যে একজন কাকিমা মার কথা জিজ্ঞেস করছিল যে মা কী করে, আমি বললাম ঘুমিয়ে আছে। তো এটাই আর কি, ওনার সাথে একটু কথা বলছিলাম। আর একটা কথা বলি তোমাদের, তোমাদের কারা কারা মনে আছে একটু কমেন্ট করে জানিও তো, আমার দাদা আর কল্লোল যখন হায়দ্রাবাদ গেছিল তখন বাজার কলকাতাতে কে করেছিল? মানে আমি করেছিলাম, তো তোমাদের মনে আছে কি না? আমি কিন্তু সেটা ভিডিও শ্যুট করেছিলাম যে বাজার থেকে সবজি আনা, তারপরে আরও কি কি যেন বাজার করে এনে তোমাদেরকে ভিডিও শেয়ার করেছিলাম, একটু কমেন্ট করে জানিও তো।
তো এই দেখো ও আসলো দিনহাটার থেকে, আর আমি স্নান টান করে এসে শুয়েছিলাম। তারপরে যে এখন ওকে ভাত দিলাম। অন্ধকার চারিদিক, বাজে মাত্র 3:30, 3:30 না, তাতেই ওয়েদারের অবস্থা এত নিম্নচাপ পড়েছে আজকে।
হুম হুম হুম। বৃষ্টি হচ্ছে কোথাও কোথাও।
শাকটা কি লবণ টবণ ঠিক আছে?
হুম।
দাঁড়াও তরকারি আনি। আজকে বৃহস্পতিবার, তো মা লক্ষ্মীর ঘট বসাচ্ছে। এদিকে সকালে উঠে মানে ভোরে উঠে ও ফুল কুড়িয়েছে আজকে, দুজনেই উঠেছিলাম, ফুল ও কুড়িয়ে এনেছে। আর কালকের থেকে তো আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, মানে সকালবেলা খুব বৃষ্টি ছিল, এখন তো তাও একটু মানে মেঘলা মেঘলা ওয়েদার করে আছে, বৃষ্টি নেই, কিন্তু সকালবেলা পুরো বৃষ্টি টিষ্টি ছিল, কি একটা অবস্থা, রাস্তাঘাট পুরো ভেজা। আমি ঘরটা মুছছিলাম, এই যে ঘর মুছছিলাম, চলো ঘরটা মুছে নেই। ওই ঘর বারান্দা সব মোছা কমপ্লিট, শুধু আমার ঘরটা বাকি আছে। কালকে ভিডিও শুরু করেও আর ভিডিওটা শেষ পর্যন্ত শেষ করিনি। অনুষ্ঠান ছিল, 50 বছর হয়েছে, সেটার ইয়েতে একটা সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান, তো সেখানে বিভিন্ন জায়গা থেকে তো লোক এসছেই, আর অনেক ভালো ভালো গায়ক গায়িকাও এসেছিলো, গান শোনার জন্য গেছিলাম।
আর আমি যদিও সন্ধ্যার সময় যাইনি, আমি গেছিলাম রাতের দিকে, ও নিয়ে গেছিলো এবং পাশের বাড়ি একটা ননদও গেছে। কিন্তু কি বলো তো, যে সন্ধ্যার দিকে গেলে আরও অনেক মানে অনুষ্ঠান দেখতে পারতাম। তা আমি ভাবলাম যাই যাই করে করে বৃষ্টি নেমেছে, তারপরে আর এই বৃষ্টির মধ্যে আর যেতে ইচ্ছে করলো না, তো সেই কারণে আর ভিডিওটাও আর কন্টিনিউ করতে পারিনি। আর সবচেয়ে বড় কথা, গান তো আর শেয়ার করা যায় না ইউটিউবে, ইউটিউব বা ফেসবুক যেখানেই তুমি গান শেয়ার করো না কেন ওটা কপিরাইট দিয়ে দেয়, তো ওই জন্য আর ভিডিও তোমাদের সঙ্গে আমি দেখাতে পারলাম না। তবে লাইভে গেছিলাম ফেসবুক থেকে। তো যাই হোক চলো এখন হচ্ছে ঘরটা মুছে নিই। ঘর মোছার জন্য যে এটা একটা নতুন মপ নিয়ে আসা হলো, ও এনে দিয়েছে অনলাইন থেকে কিনে। এর আগের মপটা খারাপ হয়ে গেছে, তারপরে আর মপ আমি অর্ডার দিচ্ছিলাম না যে চলুক এইভাবে চলছে কতদিন, কিন্তু এত কোমরের ব্যথা, মানে আমার তো এভাবে নুয়ে নুয়ে আমি কাজ করতেই পারি না। এক তো উঠান ঝাড়ু আর ঘর ঝাড়ু দিয়ে তারপর সোজা হতে পারি না। যাদের ওই অপারেশন হয় না তাদের কোমর ব্যথাটা মনে হয় পিছু ছাড়ে না। তো তারপরে এই মপটা অর্ডার করেছে, দামও বেশি একটা না, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, যদি তোমরা নিতে চাও তো নিতে পারো। ডিসক্রিপশান চেক করে ফ্লিপকার্ট থেকে নিয়েছি, মানে ও এনেছে, ফ্লিপকার্ট থেকে অর্ডার করে দিয়েছিল। তো যাই হোক চলো এখন ঘরটা মুছে নিই।
এটা কি লজ্জা পাইছে ততনটা? তার মাথা না, মাথাটা কি লজ্জা পায়? মাথা এদিকে আসো। এটার ইয়ে তরফ থেকে শানু, মিল্টন গ্রুপের লেখা আছে মিল্টন কাগজ।
এইবার এটা দিয়ে ঘর মুছতে অনেক আরাম হবে। তো এই কদিন যাবৎ আমার ওই মপটা খারাপ হয়ে যাওয়াতে আমার ভীষণ কষ্টই হচ্ছিল, কারণ ওই চেপে চেপে এরম করে মানে যাদের কোমরে এবং হাঁটুতে সমস্যা আছে তাদের তো খুবই অসুবিধা হয়। হ্যাঁ পরিষ্কার নাকি ওটাতে বেশি হয়, কিন্তু আমার মনে হয় না যে পরিষ্কার ওটাতে বেশি হয় এটাতে হয় না। আমি এইটা দিয়েও ঘর মুছলে খুব চেপে চেপেই ঘরটা মুছি, যেমন হাতে যতটা চাপবো সেই রকম চেপে চেপেই ঘর মুছি, তো আমার তো ভাই পরিষ্কার হয়। আর আমি যখন প্রথমে কিনেছিলাম তখন প্রায় সবার বাড়িতে ছিল না, আজ থেকে আরও 4-5 বছর আগে মপ কিনেছিলাম এবং ব্র্যান্ড শ্যুট ছিল, সেটা তোমাদেরকে শেয়ারও করেছিলাম। তো সেইটাই কিন্তু এই যে বাড়িটা খারাপ হয়ে গেছে, এখন এই যে এটা দ্বিতীয় আমার, আর কলকাতা গিয়ে তো একটা কিনতেই হয়েছে। তো যাই হোক, আগে যেটা বলছিলাম যে হঠাৎ কেন বললাম যে কলকাতায় আমি বাজার করেছি, এই বাড়ি আসার পরে না অনেকেই, মানে অনেকে বলা ভুল, কিছু মানুষ এরকম কমেন্টে লিখবে কি যে তুমি তো বাজার যেতে পারো, নিজের হাতে তো বাজার করতে পারো, সবসময় কল্লোলের উপর ভরসা করো। দেখো একটা কথা কি, যখন পুরুষ মানুষ অচল থাকে বা পুরুষ মানুষ বাড়িতে না থাকে, সেই ক্ষেত্রে মহিলা মানুষ বাজার গিয়ে বাজার করাটা এটা একদম মানে স্বাভাবিক, ঠিক আছে। কিন্তু অনেক বাড়িতে দেখা যায় যে পুরুষ মানুষ যখন ব্যস্ত থাকে সেই ক্ষেত্রেও কিন্তু মহিলারা বাজার গিয়ে বাজার করে। ধরো যে অফিস আদালতে চলে যায় সকালবেলা, অফিসে চলে যায় বা কাজে বেরিয়ে যায়, তখন বাধ্যতামূলক হয়তো বউরা বাজার গিয়ে বাজার করে। কিন্তু আমার তো সেরকম সিচুয়েশান নেই যে কল্লোল বাড়িতে নেই, আমাকে বাধ্য হয়ে বাজার গিয়ে বাজার করতে হবে। অনেকে ভাবে কি যে আমি মনে হয় বাজার যাই না, মানে মানুষের উপর নির্ভর করি, কিন্তু যখন দরকার ছিল, হায়দ্রাবাদ যখন কল্লোলার দাদা এক সপ্তাহের জন্য চলে গেছিলো কলকাতায়, তখন আমি কলকাতার মতো জায়গায় ওখান থেকে বাজার করে একা হাতে বাজার করে নিয়ে এসে রান্না থেকে শুরু করে সবই করেছিলাম। তো দরকার পড়লে আমি অনেক কিছুই করতে পারি। আজ থেকে আরও 8-9 বছর আগে যখন আমার চিকিৎসা হয় তখনও কিন্তু আমি আর মা একাই ছিলাম। বাবু তখন হচ্ছে যেহেতু মানে বাবা টিচার ছিলেন, সে কারণে ছুটি অতটা একটানা পাইনি, তাই কিন্তু আমার বাবা চলে গেছিলো আর আমাকে আর মাকেই থাকতে হয়েছিল ট্রিটমেন্টের সময়। তো তখনও কিন্তু আমি একা হাতেই অনেক কিছু করেছিলাম।
বাহ, দারুণ বাজাইছে, দারুণ। দেখো এর মধ্যে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা আর শুকনো শুকনো বলছি কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, গ্রিন আর রেড। এবার এটাকে পেস্ট করে নিই। আর মাংসটাকে ধুয়ে এখানে রাখলাম। এই যে 1 কেজি চিকেন নিয়ে এসছে। তো চলো
মশলাটা পেস্ট করে নিচ্ছি। আর কাজের ফাঁকে ফাঁকে তোমাদের সাথে কথাগুলো মানে বলতে হচ্ছে ভয়েস ওভারে। তো তখন কিন্তু আমার মা আবার এক হাতে বাজার করেছে, কখনো আবার আমি গিয়ে হয়তো পাশের দোকান থেকে কিছু নিয়ে এসেছি, এরকমভাবেই কিন্তু দুজন আমরা চলেছিলাম। বেশিরটাই মা বাজার করেছিল, কারণ যেহেতু আমি অসুস্থ ছিলাম, আমার ট্রিটমেন্ট চলছিল তাই।
দেখো সমস্ত মশলা দিয়ে দিয়েছি, এখন এটাকে ম্যারিনেট করে রেখে দিই। ততক্ষণে আমি ভাত বসাবো, তারপর আলু ভাজবো, মানে মাংসের জন্য আলু, এগুলো করতে করতে মাংসটা ম্যারিনেট হয়ে যাবে ভালো।
তো এটাকে মেরিনেট করে রেখে দিয়ে তারপরে আমি বাকি কাজগুলো এখন করে নেব। যেমন আলু ছোলাতে হবে, আর পেঁয়াজ রসুনটা না ও মানে কেটে টেটে রেডি করে দিয়েছিল, ওকে বলেছিলাম একটু পেঁয়াজ রসুনটা একটু খোসা ছাড়িয়ে দাও না, তারপরে ও কিন্তু এটা করেছিল। বাকি যে আলু টালু খোসা ছাড়ানো, মশলা করা, এগুলো সব আমি করছি। তো যেটা বলছিলাম, কল্লোল কিন্তু নিজেই চায় না যে ও বাড়িতে থাকতে, ও ফ্রি থাকতে আমি বাজার গিয়ে বাজার করি। আর গ্রামের মানুষও এখন অনেক আপডেট, এটা আমি নিজেও জানি। কিন্তু আমি যে পাড়াটায় থাকি বা গ্রামে থাকি, এখানকার বউরা সহজেই বাজারে গিয়ে কিন্তু বাজার করে না দরকার ছাড়া।
কি গরম তো,
কষানি মাংস কেমন লাগছে খেতে?
খেতে ভালো কিন্তু গরম।
লবণ টবণ সব ঠিক আছে? বৃষ্টি পড়ে, ইমা বাইরে বৃষ্টি পড়তেছে, কাপড় মেলে লাভ নাই।
আজকে মাংস খাওয়ারই দিন, খাওয়া দাওয়া ঘুম পাড়ারই দিন।
আজকে মাংস, হ্যাঁ, আর হচ্ছে পাশের বাড়ির গান শোনার দিন। পাশের বাড়ির থেকে এরকম গান শুনতে শোনা যায়। আমাদের ভাগ্য ভালো, আমরা ফ্রি ফ্রি গান শুনতে পাই, কি সুন্দর সুন্দর।
ও
শ্যামটা কি ভালো গান গায় না শানু? লবণ টবণ সব ঠিক আছে?
ঠিকই আছে।
ঝোল দেওয়ার পর একটু চেক করে আর একটু লবণ যদি দেওয়া লাগে। তো দেখো চিকেন একদম কমপ্লিট। এবার হচ্ছে গরম মশলা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর কালকের ডাল চচ্চড়ি আছে, মাংস হলে আর কিছু ও চায় না, তো সে কারণে আর কিছু রান্নাও করিনি। এই মাংস আর হচ্ছে ডাল চচ্চড়ি, তাই দিয়ে আজকের খাওয়া দাওয়া। আর আজকে যে ওয়েদার করেছে, এদিকে বসিয়েছি গরম জল, ওকে দিলাম গরম জল, ও গরম জল নিয়ে স্নানও করতে গেল। গরম জল বসানোর পাত্রটা বেশি ভালো হয়েছে, তাই না? কারণ হচ্ছে গরম জলের পাত্র আমার বন্ধ, ওটার মধ্যে দুধ রয়েছে, ওটার মধ্যে গরম জল করি। আর বাইরের ওয়েদার দেখো, মনে হচ্ছে যেন একদম সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু আজকে সারাটা দিন এমন পুরো নিম্নচাপ বইছে। তো চলো এটার মধ্যে গরম মশলা গুঁড়ো দিই, দিয়ে নামিয়ে নিই। তো চলো মাংসটাকে নামিয়ে নিই। আর একটা কথা হচ্ছে কি, দরকার পড়লে মানুষ অনেক কিছু করতে পারে, আর নারীরা চাইলে অনেক কিছুই পারে। শুধু নারী বলা ভুল, মানুষ চাইলে অনেক কিছু করতে পারে। তো যাই হোক, যখন দরকার পড়বে তখন ঠিক আমিও অনেক কিছুই করতে পারবো, আগেও করেছি। তো আমার নিজের উপর নিজের যে একটা বিশ্বাস এবং মনের শক্তি সবই আছে, শুধুমাত্র আমার বর যেটা পছন্দ করে সেটাই করি, আর যেটা করে না সেটা করি না। অবশ্যই দুটো মানুষের সংসার বা তিনটা মানুষের সংসারে যদি এক একজন এক এক রকমভাবে নিজের মনের মতো করে চলে, তাহলে তো এটা সংসার না। এবার ও যেটা বলেছে আমাকে বা যে মানে যেভাবে চলতে বলে সেভাবে আর কি করার চেষ্টা করি, যেটা আমার কাছেও আমার মতের সাথেও মিল পড়ে, এমন না যে ও আমাকে জোর করে চাপিয়ে দিচ্ছে, সেটা না। তো যাই হোক, চলো আমার কাজ বাজ শেষ, রান্না টান্না করে এখন স্নান করে খেয়ে নেবো সবাই। চালাকটা সব বুঝে, ভিডিও করতেছি সব বোঝে। খাওয়া দাওয়া শেষ, মিকির খুব আনন্দ, চিকেন দেখে এসে। চিকেন হলেও ভীষণ খুশি, শুধু চিকেন না মাছও খুব পছন্দ করে। ডিমটাও তো ভালো পায় না, তাও মাঝে মাঝে খায়, ডিমের কুসুম পছন্দ করে। খেলো খেলো, খেলনা কই, খেলনা, খেলনাটা কই, এটা কি, এটা খেলনা। আরেকজন কাঁথা নিয়ে বসছে, এত ঠান্ডা আজকে।
হয়েছে তা।
গুড ইভিনিং। সেই দুপুরবেলা তোমাদের সাথে দেখা হয়েছিল, রান্না করছিলাম, যদিও ওটা দুপুর না বিকেল হয়ে গেছিলো। আজকে একদম মানে কি বলতো, একদিকে ওয়েদার খারাপ, আরেকদিকে রান্নাটাও একটু দেরি হয়েছে। চিকেন আনলে তো বুঝতেই পারছো, তার মধ্যে বৃহস্পতিবার ছিল, সব কিছু মিলিয়ে একটু দেরি হয়েছিল। আর আমি এক্ষুনি লাইভ থেকে বেরোলাম, দেখবে আমি লাইভের সেট আপ কীভাবে করি। এই দেখো, চেয়ারের উপরে এরকম একটা টুল, তার উপরে ট্রাইপডের মধ্যে মোবাইল রেখে তোমাদের সাথে লাইভে কথা বলি। আর এখানে তো একটা এই যে গালিচা বিছানোই আছে, মানে কার্পেট। আর এখানে হচ্ছে ও হচ্ছে বুকিং নিচ্ছে, আমি তো লাইভ করি, আর বুকিং এবং মানে ডিসপ্যাচ করার দায়িত্ব হচ্ছে ওর। তো এগুলো সব ঠাকুরের কৃপায় সেল হয়েছে। আর এগুলো হচ্ছে ওই সেল, মানে অনেকে ছবি টবি পাঠিয়েছে, কারণ এগুলো লাস্টের দিকে দেখেছি, ফার্স্টের ছিল ওগুলো। আর আমি যে নাইটিটা পরে আছি কেমন লাগছে কমেন্টে জানিও। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। এখন একটু চা খাই, আদা দিয়ে চাটা খাই, কারণ আজকে ওয়েদারটা তো ঠান্ডা ঠান্ডা, তার মধ্যে এমনিতেও লাইফ থেকে বেরোনোর পর আমার একটু চা না খেলে মনে হয় হয় না, চা না খেলে মনে হয় যে কি যেন মানে গলা শুকিয়ে গেছে এরকম। 1 ঘন্টা কথা বলতে হয় তো ভীষণ কষ্ট, যাই করি না কেন সেটাই সবটার মধ্যেই কষ্ট আছে। তো তবে কষ্ট না করলে তো আর কেষ্ট মিলে না, কষ্ট করতে তখনই ভালো লাগে যখন কেষ্ট পাওয়া যায়, এই আর কি। আমার এই যে ঘুটুনটা, এই যে আমার ঘুটুনটা, এটা ঘুটুনটাও লাইভে যাওয়ার পর সবার সাথে হাই হ্যালো করে গিয়ে মানে সামনে যে এমন করে দাঁড়িয়ে থাকবে, তো সবাই ওকে দেখে খুব ফিদা হয়ে যায়, কারণ ও সুন্দরী তো, সুন্দরী কন্যা আমাদের, আমাদের সুন্দরী কন্যা,
উম, হুম, হুম।
তা আমাদের সুন্দরী কন্যা। কে তোমার কি হিংসা হয় নাকি গো?
ও তো হিংসা কম করে না।
মিকি হিংসা করে না, মিকি আমাদের খুব ভালোবাসে। তো ঘটন, এটা ঘটন, এটা ঘটন, এটা ঘটন, এটা সন্তু আমাদের,
ওরও হিংসা আছে, দেখবা হিংসা, হিংসা দেখবা ওর। উম,
এটা আমাদের সন্তু, এটা সন্তু। তো চলো লাইভ তো শেষ, এখন হচ্ছে এই কাজটা করে তারপরে রাতে খাবো। আরেকটা জিনিস না আমার খুব মানে ইচ্ছে করছে, তোমরা দেখি কমেন্ট বক্সে কি বলো, দুজন কি একটু আলাদা থাকবো, কল্লোল এবং আমি দুজন একটু এক সপ্তাহের জন্য আলাদা থাকি, তাহলে দেখা যাবে যে আমি কতটা মানুষের উপর নির্ভরশীল আর কতটা নিজের উপর নির্ভরশীল, ঠিক না? যখন এক সপ্তাহ আলাদা থাকবো তখন আমাকেই বাজার করে একা একা খেতে হবে। হ্যাঁ এই বাড়িতেই থাকবো, আলাদা বাজার হবে, আলাদা ভাবে থাকবো, ও আলাদা বাজার করবে, মানে সংসার আলাদার মতো আর কি, যে ওর সংসার আলাদা আমার সংসার আলাদা, এরকম করে। মা একবেলা ওর কাছে খাবে, আরেক বেলা আমার কাছে খাবে, কেমন হবে একটু কমেন্ট বক্সে জানিও তো। যে আমার তো এমনিতেও আমি মানে দূরে কোথাও যেতেও পারি না যে ওকে ছেড়ে কোথাও গিয়ে থেকে আসবো কয়েকদিন, তাহলে তোমাদের দেখাতে পারতাম। তো নাহলে একই সংসারে থেকেই যদি এটা করা যায়, নিজেকে তো আমি জানি যে আমি নিজে কেমন, আমি নিজেকে যাচাই করে নিয়েছি আগে যে আমি পারি একাই, যেমন সিচুয়েশনে নিজেকে যেমন রাখতে হয়।
দেখো দুপুরে খাওয়ার পর এই যে এইটুক মাংস আছে, এটাকে একটু গরম করি এখন, তাহলে ভাল লাগবে খেতে। আর রাতে অল্প অল্প খাবো সবাই, আর বাকিটা কালকে দুপুরের জন্য রেখে দেবো। দেখো এটা হচ্ছে আমার থালা। চিকেন খেলে এরকম একটা কাঁচা লঙ্কা চাই আমার।
তো তাহলে কমেন্ট বক্সে তোমরা জানিও যে এরকম করব নাকি এক সপ্তাহ ও আলাদা আমি আলাদা বাজার করব, তাহলে তোমরা দেখতে পারবে যে এই Mou কি পারে আর কি পারে না। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে ও আবার এই যে প্রোডাক্ট সব প্যাকেট করতে বসেছে, এগুলো করতে করতে অনেকটাই টাইম লাগবে। এখন বাজে মনে হয় প্রায় 12টা, তো 1 ঘন্টা তো সময় লাগবেই। এগুলো সব আজকেই রেডি করবে, কারণ কালকে ডিসপ্যাচ করবে। এই শুধু এই 5টা নাইটি রয়েছে, যেটা এখনও সেল হয়নি, 5টা না 6টা, কালকে পর্যন্ত আশা করি হয়ে যাবে।
কালকে হয়ে যাবে সকালে।
বাকি এগুলো সব সেল হয়ে গেছে। আর সেল হওয়ার পর এরকম করে লেখা থাকে, এই দেখো রুমানাথ, রুমানাথ বলে একজন আন্টি নাকি দিদিভাই জানি না নিয়েছে। নেহা, তারপরে কি দুহ নাকি দত্ত, ও আচ্ছা সরি, নেহা দত্ত নামে একজন নিয়েছে।
দত্ত।
মিকি একটা নাইটি নিয়েছে মনে হচ্ছে, মিকির নামটা মিকি খুঁজতে এসেছে এখানে। তারপরে এই নামে একজন নিয়েছে, মানে এখানে যারা যারা নিয়েছে সবারটা এরকম নাম লেখা আছে। আর এই দেখো কতগুলো অ্যাড্রেস লিখেছে এখানে। তো এইভাবে হচ্ছে আমাদের বুকিং চলে। আর আমাদের লাইভ যেদিন হয় কমিউনিটি পোস্টে আমরা জানিয়ে দিই যে লাইভ কোন দিন যাব। সবচেয়ে মানে বেশিরভাগই আমরা রাত্রি 8:30 থেকে 9টার মধ্যে লাইভে যাই। খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। বাইরে হচ্ছে বৃষ্টি, একটা দারুণ ওয়েদার।
কি সুন্দর ওয়েদার।
তো চলো, আর আজকে ঠান্ডার মধ্যে সবাই মিলে চিকেনও খেয়েছি, ভালো লেগেছে। আর মাকে বললাম আমরা তো আজকে নিচেই বসেছি, তাহলে এই ঘরে চলে আসো। তারপর সবাই মিলে একসাথে খেলাম।
Mou বলছে মাংস নিয়ে আসো, Mou বলছে মাংস নিয়ে আসো, মানে <clears throat> actually পাটার মাংস আনার কথা বলছে।
হ্যাঁ,
তো ভাবছে এটা কলকাতা, বৃষ্টি হলে যখন আজকে বৃষ্টি হচ্ছে, মানে এখানে পাটার মাংস
আমাদের এখানে চাইলেই আমরা সব মানে যে কোনো কিছু পাই না। হ্যাঁ, চিকেন সবসময় পাওয়া যায়, কিন্তু মাটনটা সবসময় পাওয়া যায় না। ঠিক আছে, আজকের এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে দারুণ একটা মানে সময় কাটালাম।
এমনি মোটামুটি সব দিনই পাওয়া যায়, আজকে কেমন পাওয়া গেল না।
আজকে বৃহস্পতিবার না, হয়তো অনেকেই খায় না, এটাই। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। Tata, good night.